শৈলকুপায় মর্মান্তিকভাবে শ্বশুরের বটির আঘাতে গৃহবধূর মৃত্যু হয়েছে। ঝিনাইদহের শৈলকুপায় মানসিক প্রতিবন্ধী শ্বশুরের বটির আঘাতে তার নিজের ছেলের বউ নিহত হয়েছে। রোববার ভোররাতে উপজেলার পাইকপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের নাম লিমা খাতুন। সে আব্দুর রউফের একমাত্র স্ত্রী। স্থানীয়রা জানায়, ভোর রাতে লিমা খাতুন প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘর থেকে বের হয়। সে সময় আকস্মিকভাবে তার শ্বশুর মুকুল শেখ ধারালো বটি দিয়ে তাকে আঘাত করে। আঘাতের যন্ত্রণায় লিমার আত্মচিৎকারে পরিবারের লোকজন ছুটে আসে। তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে দ্রুত উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। লিমার শাশুড়ি জানান, আমার বৌমা ভোর সাড়ে চারটার দিকে নামাজ পড়ার জন্য ওঠে। তখন আমিও নামাজ পড়ার জন্য ওঠার চেষ্টা করছিলাম। এরই মাঝে বাইরে থেকে আমি লিমার চিৎকার শুনে ছুটে গিয়ে দেখি তার পুরো শরীর রক্তে ভরে গেছে। সাথে সাথে আমরা তাকে হাসপাতালে নিয়ে আসি। আমার বৌমার ছোট ছোট দুইটা ছেলে রয়েছে। আমার স্বামী পাগল, তার বটির আঘাতেই প্রাণ গেছে বৌমার। শ্বশুর মুকুল শেখ মানসিক প্রতিবন্ধী বলে জানিয়েছেন তার স্বজন ও এলাকাবাসী। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন খান জানান, ভোর রাতে মানসিক প্রতিবন্ধী শ্বশুরের বটির আঘাতে বৌমার মৃত্যু ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।